ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। থাম্বনেল দেখে বুঝে গেছেন আপনাদের রিকোয়েস্টে সিঁড়ির রড বাইন্ডিংয়ের ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আর সিঁড়ির প্ল্যান না বুঝেন চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। আপনারা দেখছেন ল্যান্ডিংয়ের যে মেন বার আছে সেটি ক্যান্টিলিভারে গিয়ে টপ বার হয়ে যায়, উপরের জালি হয়ে যায়। আর ক্যান্টিলিভারের যে নিচের জালি বাটম বারের সেটি ওয়েট স্ল্যাবে গিয়ে ল্যান্ডিংয়ে গিয়ে টপ বার হয়ে যায়, টপ হয়ে যায়, এক্সট্রা কাটা টপ। সেটি এখানে দেখছেন ভিন্ন, যে এই যে কাটা টপটি দেখছেন এটি হচ্ছে টপ বারের প্রতিটি সেন্টারে সেন্টারে দুইটি রডের মাঝে মাঝে যে গ্যাপগুলো থাকে সে গ্যাপগুলোতে দেখছেন একটি করে কাটা টপ বিছাই দিয়েছি। এ অনুযায়ী কাজ করবেন, কোনো রকম ভুল হবে না। এই ভিডিওটি দিয়েছি, প্র্যাকটিক্যালি ভিডিওটি দেখে আপনারা অতি সহজে কাজটি শিখতে পারবেন, কোনো রকম ভুল হবে না। ভিউয়ার্স, আপনারা প্রত্যেকটি বিষয়ে ছাদের ভিডিও, বেজের ভিডিও, পুটিন এবং গ্রেড বিমের ভিডিও, সব রিলেটেড ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা প্ল্যান না বুঝলেও প্ল্যান শিখতে পারবেন, সে ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, দেখে নিতে পারেন। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিওটি দেখে পুরোপুরি না বুঝে থাকেন কমেন্ট বক্সে লিখে জানাবেন, লাইক করে না থাকলে লাইক করে দিবেন।